সাম্প্রতিক সময়ে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ৯ নম্বর বারোবাজার ইউনিয়ন সহ আশেপাশের বিভিন্ন গ্রামে বিভিন্নভাবে সন্ত্রাসী কার্যক্রম এবং চাঁদাবাজি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে স্থানীয় বিএনপি তারা গতকাল বারোবাজারে একটি প্রতিবাদ সভা করে।
সন্ত্রাসীর বিরুদ্ধে চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না, সন্ত্রাসী করিস না, জিয়ার সৈনিক চালো রে চালো।
আপনাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রাকিব হাসান ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৯ নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত চাঁদাবাজ মাদক বিরোধী ব্যবসায়ীদের বিরুদ্ধে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে বারোবাজার থেকে চাঁদাবাজদের বিতাড়িত করার লক্ষ্যে। বারোবাজারের মাটি হামিদ ভাইয়ের ঘাঁটি, বারোবাজারের মাটি জনাব আবুল কালাম আজাদ চাচার ঘাঁটি। বারোবাজারে যারা মাদক ব্যবসা করছেন বা চাঁদাবাজি করছেন, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কারা চাঁদাবাজির সাথে লুটপাটের সাথে জড়িত, কারা দোকানঘাট ব্যবসা বাণিজ্য লুটপাটের সাথে জড়িত, কারা বিভিন্ন দোকান থেকে ফ্রিজ নিয়ে টাকা দিচ্ছে না, কারা বিভিন্ন ডিশ লাইন বা ওয়াইফাই লাইন লুটপাট করছে, এ সমস্ত সম্পর্কে আপনারা জানেন। কারা বিজেপির চাল মেরে খাচ্ছে এটাও আপনারা জানেন। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এই সমস্ত লুটপাটের বিরুদ্ধে আছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে এবং যারা মাটি অবৈধভাবে মাটি কাটছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি। অনেকেই বারোবাজারে ছিল না, চাঁদাবাজি এর আগেও করেছে, এখনো করছে। যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে, আমরা বিএনপি হাইকমান্ডকে জানাতে যাচ্ছি, জেলা নেতৃবৃন্দকে জানাতে যাচ্ছি, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির সাথে জড়িত আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। জেলা ছাত্র দলকে অনুরোধ করব, জেলা ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করছি, যারা জেলা ছাত্র দলের নাম ভাঙিয়ে বারোবাজারে চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেবেন। যারা দরবেশ সেজে বসে আছে, বিভিন্ন জায়গায় থেকে কলকাঠি নাড়ছে, চাঁদাবাজির ভাগ সঠিকভাবে পাচ্ছেন, যারা বিকাশে চাঁদাবাজি করছেন, নগদে চাঁদাবাজি করছেন, এই সমস্ত বিরুদ্ধে বারোবাজারবাসী ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, এটাই প্রত্যাশা করছি। প্রিয় বারোবাজারবাসী, বারোবাজার যে আবুল কালাম আজাদ চেয়ারম্যান ছিল, বারোবাজারবাসী সেই ধরনের চেয়ারম্যান চায় না, সেই ধরনের জনপ্রতিনিধি চায় না। আমরা বারোবাজারবাসী শান্তিপূর্ণভাবে থাকতে চাই। যারা দলের নাম ভাঙিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে, চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলা।